আসলে না, ওভার ব্রিজ গেলা।
তৃতীয় দফায় বন্যায় মৌলভীবাজারের জুড়ী উপজেলায় প্লাবিত হয়েছে 38টি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছেন 5000 পরিবারের প্রায় 20,000 মানুষ। 21শে আগস্ট বুধবার 12টায় মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের দেয়া সর্বশেষ তথ্যে জানা যায়, মনু নদীর রেলওয়ে ব্রিজ এর পানি বিপদসীমার 105 সেন্টিমিটার, মনু নদী চাঁদনীঘাটের পানি বিপদসীমার 70 সেন্টিমিটার, ধলাই নদী রেলওয়ে ব্রিজের পানি বিপদসীমার 8 সেন্টিমিটার, জুড়ী নদী ভবানীপুর ব্রিজের পানি বিপদসীমার 174 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে ইতিমধ্যে প্লাবিত হয়েছে বহু বাড়িঘর। সরজমিনে দেখা যায়, জুড়ী উপজেলার বড়ইতলী এলাকায় জুড়ী নদীর প্রতিরক্ষা বাঁধের উপর দিয়ে প্লাবিত হয়েছে কয়েকটি এলাকা। এছাড়াও জুড়ী লাঠিটিলা সড়কের তৈয়বুন্নেসা খানম সরকারি কলেজের সম্মুখ ও নয়াবাজার ঈদগাহ সংলগ্ন এলাকায় সড়কের উপরে উঠে গেছে পানি। ক্রমাগত পানি বাড়লে ছোট ছোট যানবাহন চলতে ব্যাঘাত ঘটতে পারে মনে করছেন পরিবহন চালকরা। জুড়ী উপজেলার ফুলতলা ইউনিয়নের বিভিন্ন এলাকায় বাড়ছে পানি। কুনাগাঁও গ্রামের মানুষজন গবাদি পশু, গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে আশ্রয়কেন্দ্রে উঠেছেন। এছাড়াও জুড়ী ফুলতলা সড়কের বেশ কিছু অংশ তলিয়ে গেছে পানিতে। যোগাযোগে দেখা দিয়েছে চরম ভোগান্তি। জুড়ী উপজেলা নির্বাহী অফিসার বাবলু সূত্রধর বলে, জুড়ী উপজেলার 38টি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। প্রায় 5000 পরিবারের 20,000 মানুষ পানিবন্দী। প্রাথমিক অবস্থায় কারো বাড়িতে থাকতে সুবিধা হলে নিকটস্থ প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নেওয়ার জন্য বলা হয়েছে।